খেলনা নিয়ে কি করব?
হ্যাঁ, তুমি দেখে দেখে এই খেলনা দিয়েছো।
আরে এই সিল করা প্যাকেটের মধ্যে কি খেলনা থাকবে আমি কি করে জানবো? কি যন্ত্রণা!
ও দাদু, আমাদের একটা চিপটা তো তার মধ্যে খেলনা থাকে। কিলে বাবান চিটিন ঠিক, কিলে বাবান, কিলে বাবান, কিলে বাবান।
এখনো তোর কথাই ফুটলো না, বাবান বাবান করছিস। তোর থেকে কত বড় জানিস? তোর বয়স কত?
আমার বয়স পাঁচ বছর।
মা বলছিল তো আমারও পাঁচ বছর বয়স, এখন কি বলি? আর আমার বয়স জানিস কত? পাঁচ বছর একদিন।
এক কিনেতে খুব বড় হয়ে যায়।
এই ফোড়ন, এই নে তোর চিপস ধর।
প্যাকেটটা আগে খোলতো দেখি কি খেলনা বেঁধেছে।
না, আমি বাড়ি গিয়ে তুলবো।
আবার বেশি বকছিস, আমি না তোর দাদা, আমি যা বলবো তাই শুনবি। গাড়ি, এই তো গাড়িটা একটু দে না, আমি একটু খেলি।
উম তোকে ট্র্যাক্টর আছে বল।
দাদু এটা কি হলো? দেখে দেখো ভালো খেলনা আর আমার বাজে খেলনা, এইসব তোমার জন্য হয়েছে। তুমি আমাকে খুব কষ্ট দিলে, তোমার দেখুন আর কখনো আসবো না। দাও আমার টাকাটা ফেরত দাও।